আদর করিয়া বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তোমার পরে কত তওবা করি ভাঙ্গিলাম। আজকে মন্তুল গ্রামের মাহফিলে খাটি তওবা করিলাম। জোরে দি বলবেন না আল্লাহু আকবার। আল্লাহ কইব আমি তোর চেহারা দুনিয়াতে যে চেহারা ছিল এই চেহারা দিয়ে আমি তোরে জাহান্নামে দেব না। বান্দারি বড় মহব্বত করে তোরে বানাইছিলাম, বড় আওয়াজ করে তোরে বানাইছিলাম। এ মন্তুলের বাবা, এ যুবক, যুবক রে, আল্লাহ কইব বড় আওয়াজ করে বানাইছিলাম, এই চেহারাটা আমি কেমনে জাহান্নামে দেই? আল্লাহু আকবার। এই চেহারাটা আমি কেমনে জাহান্নামে দেই? এই চেহারাটা কুকুরের মতো বানায়া দেয়, জানোয়ারের মতো বানায়া দে। কারণ এই চেহারা আমি কুদরতি হাতটা বানাইছি, বড় পছন্দ করে বানাইছি। এই চেহারা জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য পায়ে হাত দিয়া বইলা দিয়া যাই গো, ওই বড়ির কথা মনে আসেনি? কথা কেন মনে আছে? বড়ির ঘর কিটা উড়ায়া কিরে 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 কেন নিছে? ওই যে বেসুবুরগিরি করছে, বেসুবুর কথা বলে আসেনি আসেনি? এই বেসুবুর আছে, যেমন আছেন, যা আছে যা দিছে এতেই আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। জোরে বলো জোরে বলো জোরে বলো জোরে বলো কি, জোরে বলো কি? আলহামদুলিল্লাহ। যেমন আছেন, যা আছে যা আছে যা দিছে, যেমন আছেন, যে অবস্থায় আছেন, যতটুকু আছে কি সবাই কইলে একটু খুশি হইতাম, মুখটা কইলা বলেন কি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি অনেক ভালো রাখছো, অনেক ভালো রাখছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত খুশিও, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কো বান্দা, তুমি যখন শুকরিয়া আদায় করো না, ধরো তোমার এটা নাই, তুমি কিছু আল্লাহ আমি তোমার উপর অনেক খুশি, তুমি আমার যথেষ্ট দিছো। আল্লাহ কোন আমি কিছু দিলাম না, সুবহানাল্লাহ, আমি যে কিচ্ছু দিলাম না, হয়তো খুশি, আবার আলহামদুলিল্লাহ। আল্লাহ এত খুশিও, আর সবচেয়ে বেশি খুশিও বান্দা যখন সেজদা দেয়।
সবচেয়ে বেশি খুশি আল্লাহ, সবচেয়ে বেশি খুশি বান্দা যখন সেজদা দেয়। আল্লাহ আরো বেশি খুশি যুবক যখন সেজদা দেয়। আল্লাহ আরো খুশি যখন দাঁড়িয়েওয়ালা মানুষ আচ্ছা তুইলা কান্দে আর কয়, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ আমার এত ভাল লাগে মুরব্বীরা, দাড়িওয়ালা পাকনাওয়ালা, দাড়ি পাকনাওয়ালা লোকেরা যখন আমার কাছে কান্দে, আল্লাহ কয় হোসেন বুড়ো হয়ে গেছে গা, হ্যাঁ এখনো কান্দে গুনার লেগে, হ্যাঁ এখনো কান্দে, এখনো কি চোখের পানি ফেলা, আল্লাহ আমার স্মরণ করে। সুবহানাল্লাহ গোনা করে। যুবকরা সেজদা দিলে আল্লাহ খুশিও, আর মুরব্বীরা সেজদা দিলে আল্লাহর মায়া লাগে, মুরব্বীরা কানলে আল্লাহর মায়া লাগে। কো দেখো আমার বুড়া দাড়িওয়ালা বান্দা এত বছর হয়ে গেছে এখনো গুনার জন্য কান্না করে। আর যুবক যখন সেজদা দেয় আল্লাহ কো আমার আরো তোর থরায়া কাঁপতে থাকে, কারণ তার সেজদার ভার আরশ নিতে পারে না। সুবহানাল্লাহ বলে কেন? আরশ কেমন আর আরশের উপর কুরসি কেমন, কুরসির তুলনা দেওয়া হবে দশটা দুনিয়া একত্র করলেও আল্লাহর একটা কুরসির পায়ার সমান হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াজ বুঝছেন? হ্যাঁ বুঝছেন? আবার এমন ওয়াজ শুনলেন না যে ওয়াজ শুনছেন ঠিক আছে, ওয়াজ শুনছে দাদা নাতি ওয়াজ শুনছে, ওয়াজ শুনছে কি সুন্দর কানছে ওয়াজ শুনছে, কিন্তু যাওয়ার সময় বেড়া যতই যা ততই লুঙ্গি তুলে। নাতি কো দাদা হুজুর দি ওয়াজ করলো, সাবধান হাতের উপরে যেন কাপড় না ওঠে, আপনি কি করলেন, আপনি তো কাপড় উপরে কোমরের উপরে তুলে ফেললেন। এবার দাদাই কো সাবধান, ওয়াজ শুনি ঠিক আছে, কিন্তু একদিনও নদীর এফারের ওয়াজ ওই পারে নিছি। এই ওয়াজ শুনলে কিন্তু হবে না, ওয়াজ শুনতে হবে, আমল করতে হবে। ওয়াজ শুনলেন আর কালকা কইলেন এই রে ফাড়াইলেছে লোকমান হোসেন বিজয়নগরী, আমি বলে ফাড়াইলেছি, আমি বলে ফাড়াইলেছি। হ্যাঁ এই ফাড়া ফাড়ির ওয়াজ আমি করছি না তো, আমি ওয়াজ করছি চোখের পানির ওয়াজ। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি কাঁদো, বেশি বেশি কাঁদো। দুনিয়াটা কান্নার জায়গা। কথা কও, কথা কও, কথা কও, কথা। দুনিয়াটা কিসের জায়গা? কিসের জায়গা? কান্নার জায়গা। আমরা কি কান্দি বেশি না হাসি বেশি? আমরা হাসি বেশি, আমরা তামাশা করি, আমরা রং করি, আমরা ঢং করি, সময় কাটাই, মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, দুনিয়া সব বন্ধ করন যাবো, মোবাইল বন্ধ করন যেত না। আমরা মোবাইল এমন জাদু করছে, রাত কালা ঘুমা, হ্যাঁ কি করছে জানেননি? শীতের রাত, আম্মা আমি জায়গা আজকে শুনলে বেশি ভালো লাগতেছে না, আমি একটু ঘুমাই যাবো গা। হ্যাঁ গিয়া সেটা কম্বলটা উঠে দিয়া, এই সুইটি তুমি কি ঘুমিয়ে গেছো নাকি? সুইটি আমি কি ঘুমাতে পারি? আমি তোমার সুর না শুনলে তো আমার ঘুমই আসে না। এই সুইটির লগে মেসেজ করে, বিউটির লগে মেসেজ করে, কাজলির লগে মেসেজ করে, হ্যাঁ যত আজাইরা গুজাইরা আছে কথাবার্তা কয়ে রাত যখন ফজর আজানা দিব, ও ঘুমাই ঘুমা ঘুমটা ধরছে ওরে সাপছে ও।
কি মজা লাগে।
হ্যাঁ হেমতা ফজর আজান হলে শয়তানের গায়ে আগুন লাগে আর হের গায়ে ঘুম লাগে।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, জোরে বলো ঠিক কিনা বলো? একটা মুসলমানের সন্তান, একটা আল্লাহর বান্দা রাতের রাত দিনের দিন মোবাইলের উপরে ইমান চরিত্র বিক্রি করে দিয়ে জাহান্নামী হয়ে যাচ্ছে। আমি বলবো মন্ত্রের যুবক, পায়ে হাত দিয়ে বলি, মোবাইলে তুমি যেই সময় দাও সেই সময়ের তিন ভাগের এক ভাগ সময় আল্লাহর ইবাদতের মধ্যে দাও। দেখবা আল্লাহ কি খোদা কি কসম, তুমি আল্লাহর মহান ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় হবা। হাত তুলে বলো ঠিক কিনা বলা? আল্লাহু আকবার। ঠিক নেই? যে সময় মোবাইলে আর টেলিভিশনে দেই, এই সময় পেলাম নামাজও লাগে পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়। হ্যাঁ, পরিবর্তন হতে হবে। আমাদের পরিবর্তন নাই, আমরা পরিবর্তন চাই। কথা কোন ঠিক না বেঠিক? বারবার যদি খালি সুদ করে ফাঁস করান, ঘুষ করে ফাঁস করান, তাহলে সমাজ তো তাইনেও খাইবো, সবারে খাওয়া শিখাইবো। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আচ্ছা, এই যে সুদ খায় ঘুষ খায় যারা সম্পদ বানাইছে, হেরা কিতা একটু বিবেক বিবেক না না দানা করে না দানা করলে এখন গালি দিলেছি, কষ্ট পাই না গেলাম, গালি দিয়ে হলে খারাপ হইবো। আচ্ছা, এই যে সুদখোর ঘুষখোর এই নাদানের বাচ্চা বলে, এই রাত কালা কি কইতারে না তার বউরে, তার স্ত্রী কইতারে না, আমি যে এই পাঁচ লাখ টাকা সুদ খায়া জমায় গেছি, তোমরা দিয়া যায়, তোমরা গেলাম অর্ধেকটা ফাঁপ নিও গা। কথা কোনা গেল বউ আর জি ফুতে কইব, ভাই সাহেব তোমার পাপ তোমার টেহা আমরা জোরে জোরে হাই বা আমরা হাই জমায় দিয়া দিবা, আমরা আমরা বয়ে বয়ে হামু, কিন্তু ফার একটাও আমরা নিতাম না। একটা হলো বাসের ফার যা আছে সব তুমি খাইবা, আমরা বয়ে বয়ে মুরগার রান হামু আর মাছ খাবো। ওই কি বলো ঠিক কিনা বলো? এই জন্য সম্পদ ভালো সম্পদ, সন্তান ভালো সন্তান, সম্পদ কুসম্পদ না, সন্তান কুসন্তান না, যার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। কথা কোন ঠিক না বেঠিক? আসুন, আর মনে দশ মিনিট সময় পাইতাম না, একটু সামনের দিকে যাই। এবার একজন ওই ধনী ব্যক্তিটা বলে, মুসা নবী গো, আমার ব্যাপারে আল্লাহ কি কইছে, আমার সম্পদ কিরে কমে না, খালি বাড়ে ওই বাড়ে বাড়ে ওই বাড়ে, কোনো মতেই কমাইতে পারতেছি না। মুসা নবী ডাক দিয়া কো, বাবা তোমার সম্পদ কিরে কমে না জানো? তুমি কি করো? আল্লাহ কইছে তোমার সম্পদ কমবো, তুমি বেশি করে করে গুনাহ করতা। ধনী লোকটা ডাক দিয়া কো, ও মুসা মুসা গো, আমার জীবন যাবে, আমি আমার মাওলার গোলামি ছাড়তে পারবো না। আল্লাহ আমার মুসা নবী কয়, ও ধনী লোক, তুমি খালি কইবা আলহামদুলিল্লাহ কইয়া শুকরিয়া আদায় কইরো না, তুমি খালি আল্লাহর নাফরমানি করবা, তুমি খালি গুনাহের কাজ করবা, সম্পদ কইমা যাইব। এবার ওই ধনী লোক ডাক দিয়া কই, মুসারি, সম্পদ ছাড়া দুনিয়াও যদি হয়ে যায় আমার মাওলার নাফরমানি আমি করতে পারবো না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুসা নবী ডাক দিয়া কয়, তাইলে আমার আল্লাহ কইছে সম্পদ কমাইতে পারতো না, নাফরমানি করলে কমবো আর শুকরিয়া আদায় করলে বাড়বো। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যদি আপনি গরিব হন, আপনি হাসি মুখে আলহামদুলিল্লাহ বলবেন। আপনি যদি ধনী হন, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আপনার ছেলে আছে মেয়ে নাই, আলহামদুলিল্লাহ বলবেন। মেয়ে আছে ছেলে না, আলহামদুলিল্লাহ বলবেন। কারণ ছেলে মেয়ে কোনো এমপি মন্ত্রী দেয় না, একজনে দেয়, তিনি কে? কথা কয় না তিনি কে? এই জন্য পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, এই যুবকের দল, এই দুনিয়াটা আপনি আমার আসল বাড়ি নয়, এই দুনিয়াটা হইছে দুকা দুকা। এই দুনিয়া গো, এই দুনিয়া হইল সুন্দরী নারী। সুন্দরী নারী দেখলে যেমন করে যেমন করে যেমন করে নজর চলে যায়। এই জন্য আমার নবী ডাকে কই, ওই আমি যখন মেরাজে গেলাম, যাওয়ার পরে আমার সামনে সুন্দরী একটা নারী আসলো। আল্লাহর হাবিব একবার তাকাইয়া আর তাকান নাই। জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, আমার নবী গো, আপনি যে আর তাকান নাই, আপনি ভালো করেছেন। ও জিবরাইল, কেমন ভালো করলাম? আর একটু সামনে গেলে আপনি দেখতে পাবেন। এ জিবরাইল, আমার নবী যখন আর একটু সামনে গেল, দেখলো একটা কুৎসিত, একটা বড়া, একটা খাটাস, একটা নাপাক মহিলা দেখা যায়। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, এই মহিলাটাকে দেয়। আমার নবী জিবরাইল কয়, আগের সুন্দরী মহিলাটা ওই ইডা। আল্লাহু আকবার, জোরে কোন নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, পীর হুজুরের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, বিশ্ব।
যুবক, আর নারী উলঙ্গ নারী মোবাইলে দেখো না, আর ইন্টারনেট চালাইয়া, ফেসবুক চালাইয়া, ফাইভ জি গেম খেলা, আর থ্রি জি গেম খেলা, সময়টারে লস করো না। রাতের বেলা তুমি মোবাইল টিপতে টিপতে উলঙ্গ নারী দেখা নাপাক অবস্থায় ঘুমায়া যাও। আল্লাহ না করো, ওই রাত্রে যদি তুমি ময়রা যাও, নাপাক অবস্থায় যদি তুমি ময়রা যাও, তুমি তো জাহান্নামী হয়ে যাইবে রে যুবক।